তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, সব রাজনৈতিক দল মিলে যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো নিয়ে জুলাই ঘোষণাপত্র হবে। রাজধানীতে জুলাই পুনর্জাগরণ র্যালি অনুষ্ঠানে তিনি এক বছর অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব হয়নি উল্লেখ করে ভবিষ্যতে বাস্তবায়নের অঙ্গীকার করেছেন তথ্য উপদেষ্টা। রোকসানা আমিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত সকালে জুলাই পুনর্জাগরণ র্যালির আয়োজন করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রধান অতিথি তথ্য উপদেষ্টা। র্যালি শেষে সমাপনী বক্তব্যে জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা বলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা।
৫ই আগস্টে বসে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশকে চেয়েছিলাম, ওই আকাঙ্ক্ষার একটা পেপার ওয়ার্ক আমাদের থাকা দরকার, একটা দালিলিক প্রমাণ থাকা দরকার। সেই দালিলিক প্রমাণটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এবং এই জুলাই ঘোষণাপত্রে ওই আমাদের যে আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশ পরিবর্তিত হবে, সেটার একটা রূপকল্প জুলাই ঘোষণাপত্র থাকবে। এবং এই ঘোষণাপত্র আসলে সবগুলো দলের সিগনেচারের প্রয়োজন হবে কিনা আমরা জানি না এখনও। যেই যেই ব্রড বিষয়গুলোতে সব দলের কনসেনসাস আছে, ঐকমত্য আছে ঐতিহাসিক এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, সেই বিষয়গুলো এখানে সন্নিবেশিত অলরেডি হয়েছে।
সব রাজনৈতিক দলকে জুলাই ঘোষণাপত্র মেনে চলার আহ্বান জানিয়ে তথ্য উপদেষ্টা বলেছেন, আবারও যেন ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করতে না হয় সেই বন্দোবস্ত করতে হবে।
আমাদেরকে আসলে এমন একটি ব্যবস্থার ভিতরে যাওয়া উচিত যে ব্যবস্থাতে আমাদেরকে আবার কোনো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়তে হবে না, কোনো একটা স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে লড়তে হবে না, এতগুলো প্রাণ হারিয়ে যাবে না, বরং আমরা একটা স্বপ্নের বাংলাদেশ পাবো, নতুন বাংলাদেশ পাবো। সেই অগ্রযাত্রায় আপনাদের সবাইকে চাই আমরা।
মাহফুজ আলম জানিয়েছেন, জন আকাঙ্ক্ষার বাস্তবায়নের রূপকল্প থাকবে জুলাই ঘোষণাপত্রে। Roksana Amin, Channel I, Dhaka.